প্রতিদিন নিয়ে যাচ্ছেন লুটপাট করে বিভিন্ন জিনিসপত্র শুধু তাই নয় দস্যুদের হাতে নির্যাতিত হয়েছেন এখানকার অসংখ্য নারী তারা চাচ্ছেন একটু শান্তিতে থাকতে নিরাপদে থাকতে রাত বাড়িতে হামলা বাংচুর লুটপাট ও ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পিরোজপুর সদরের রায়ের কাঠি ব্রাহ্মণ কাঠি বাজুকাঠি সহ আশেপাশের বেশ কিছু গ্রামে আওয়ামী সরকারের পদত্যাগের দিন থেকেই এমন চিত্র এসব এলাকায় রাতে নিরাপত্তা বাহিনীর অভাবে একদল দস্যু অস্ত্রসহ হিন্দু বাড়িতে চালায় তাণ্ডব দস্যুরা একদিকে যেমন লুটপাট করছে অন্যদিকে নারীদের করা হয় যৌন নির্যাতন

স্বামীর খালের পাশে নিয়ে ঠাস করবে ফেলাইছে আমি আস্তে আস্তে উঠতে যাইয়া তাদের টানিকে দিয়েছে আমার কয়েক আপনি এখানটা লড়বেন নদীর যাবে অল্প অল্প বয়স চারজন ঘরের মধ্যে ঢুকছে মুখ বান্ধা আমি নিচে নামার পর ফিরে গিয়ে আবার কি পরামর্শ করেছে পঞ্চাশ জন আমরা আইছি ঘর কিন্তু ঘেরাও বাইরে দিতে পারবেন না কিন্তু এমন আমি আমরা চুপ করে কয়জন বইছি ফিরে গিয়ে আবার আইসে আমি দরজা খোলেন দরজা খোলেন চাপ করলেন চাপ করেন এখন আমার ছেলে হে একটু বসো না কথা আছে মশুরি টানানো সেই মশুরি ভিতরে ঢুকিয়ে গেছে মশুরি ভিতরে ঢুকিয়ে যাই বসকে রয়েছে আমাকে পাশে এখন খালি কই দিয়েছে কই গলায় কি আছে কানে কি আছে হ্যাঁ এখন আমি কইছি তোমার পাউ দর্শি তুমি যাও কি নেবো আমার

পকেটে লইছে নাকি ইসে লইছে নাকি কানে গলায় আছে নাকি সব দেখাইতে হইছে তারপর ওই পাশে লাইট মারার পর খোঁজ করছে খোঁজ করার পর আমার পায়ে টানি আনছে টানি আনলে বলতেছে টাকা পয়সা যা আছে আলমারি হিসাবে দাও তখন আমি বলতেছি আমারে তোমরা মারবা না ওরা আমার বড় লম্বা দাও এই জায়গা এই জায়গা পোস্ট দেয়া ধরছে তখন আমি কইছি কি পোস্ট দিও না আমারে মারে না আর যদি মারো একবারে মারো আমি ডায়াবেটিস মানুষ আমারে তোমরা মারবা না কয়েকদিন ধরেই নির্গুম রাত কাটছে পিরোজপুর সদরের বিভিন্ন এলাকার হিন্দু পরিবারের দোষীদের দোষোপনায় অতিষ্ঠ সাধারণ মানুষ সম্পদ লুটপাটের পাশাপাশি মেদের করা হয় যৌন নিপিরণ যা কিছুতেই মানতে পারছেন না এলাকাবাসী এই ভয়ে বাড়ি ছাড়ার চিন্তা অসংক হিন্দু পরিবারের আমরা যারা হিন্দু সম্পদে আছি তাদের ভাষায় বলে বলে যায় আশেপাশেই বলা যায় যেমন এখন আজকে এই বাড়ি ঘুরছি আজকে তোদের ওই বাড়ি করব যেমন এখন আমরা যেভাবে প্রটেক্ট নেব তাদের কাছে তাই ধারালো অস্ত্র। তাদের কত কিছু টান নাই যে মনে করেন আটকাইতে যাবে তারই মনে করেন ধারা অস্ত্র দিয়ে আঘাত করা হবে এবং কি দেখা যায় বড় বড় মুখ কালো বড় দা থাকে হাতে এইগুলো নিয়ে করে আমরা শুধু একটাই বলতে চাই যে আমাদের যে হিন্দু সম্প্রদায় আছে হিন্দু শুধু হিন্দু সম্প্রদায় না আমাদের যে এলাকার মা বোনেরা আছে আমরা তো শুধু তাদের সেফটি চাই তো বড় দা থাকে তারপর সোরা থাকে মানে ভারী ভারী অস্ত্র নিয়ে তারা আসছে আর কি আমাদেরকে হামলা করতে এমন বিপদে পাশে এসে দাঁড়িয়েছেন প্রতিবেশী মুসলিম পরিবার মেদের নিরাপত্তায় আশ্রয় দেয় বাড়িতে এই দস্যুদের হাত থেকে রেহাই পাননি অসংখ্য মুসলিম পরিবারও লুট করা হয়েছে তাদেরও সম্পদ হিন্দু সম্পদের লোক তো আমাকেও ওটা চিলে চিলি করা চাইছে সেজন্য আমরা দৌড়েছি আজকে দেখি এই লুটপাট করতেছে রাত্রে মহিলাকে মারদে করতে আছে দাতা লইয়ে ওকে টাহাইছে পিজাইছে এরপরে আমরা আজকে ও চলেছি নেওয়ার পরে বাড়ি ওরা আপনাদের রয়েছে কয়েকজন আবার ওই পাশের বাড়ির ধনুক ও বাড়ির ধনুকবাড়ি আর কি করে ফোন কর ধন খখনে ফোন করার পর আমাদের উঠেছে আর দুটো সময় উদ্যা আমরা আজকে পাঁচ পাঁচজন মরি যা এই দিন যা আবার একটা রাত্রি সময় গেছি আমি ছিলাম বাসায় বাসায় থাকার পর এ বাড়িতে যখন ভাঙসু শুনছি তখন বাড়ি থেকে আমি বের করেছি বের হওয়ার পরে আমার এক ভাই ছিল রাস্তায় সে বলছে ওখানে যাইস না বিশ পয়জন লোক ঢুকছে ডাকাইতে দল ঢুকছে আমি তারপর একা বাইরে নেই তারপর খকুন দাদায় অসীম ওরা যখন আমাদের বাড়িতে গেছে তখন আমার আব্বায় এবং আমার চাচায় এবং আমার খুব ভাই নাসির শেখ তারা বাইরেতে চাইছে আমি কিছু আপনারা বের হবেন না আমি তারপর ধনুতক বাড়ির পিছন থেকে একটা লাঠি নিয়ে আমি পিছনে আইসে দেখি আর গামা তা বাগানের ভিতরে তারা লোকজন খুঁজতেছে খোকন দাদারা খুঁজতেছে অসীম রে খুঁজতেছে এবং তার মা আর তার চাষি তারা মনে মা মারধর করতে আসছে তাদের গলায় দাদর দাদরার পরে তারপর কাকিরে আমি পাইছি বাগানের ভিতরে এসে দৌড়ে পলাইছে আমি তারপর তাদেরকে নিয়ে চলে গেছি আমি দীর্ঘ উনিশ বছর এই ওয়ার্ডের বিএমপি সাংগঠনিক সম্পাদক ছিলাম দুই নং ওয়ার্ডের খোকন আমার দ্বারে গেছে ভাই আমাকে বাড়ি এই ঘটনা ঘটতে আছে তুই একটু যা আমি বলে ভাই আমি তো ভীষণ অসুস্থ আমি কয় একমাত্র আমি বলে আমাকে দলীয় কোনো লোক এই সব কাজ করতে পারে না হয়েছে ডাহাইত এই ডাহাইতের দ্বারে এখন রাত্রিরে যাব কিভাবে আর গেলে হেরা তো আর হুদা আসে আর হ্যাঁ পর আমরা বাইরেছি বাইরেই দেখি যে এই খোকনের মাই আর চাষি বোন বউরা খুব কান্নাকাটি করতে আছে যার লগে ছেলে হাত লইয়ে গেছে আমার বয়স বাহাত্তর বছর আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান এই বাহাত্তর বছর বয়সে এত অত্যাচার একাত্তর হয় নাই এই মানুষটা কথা কি এই গড় ডাকাতি ও গড় ডাকাতি সব এলাকা সব লুট তো ইয়ে গেছেই এরপর আজকে ওই রিক্সার রিক্সা নিয়ে গেছে গ্রামের শান্তিপ্রিয় মানুষের দাবি একটি পক্ষ গ্রামের হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট করার জন্য এমন জঘন্য অপরাধ করে বেড়াচ্ছে শান্তি প্রতিষ্ঠায় প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি তাদের আমরা শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা বজায় থাকে গ্রামের মানুষ সবাই হিন্দু মুসলমান সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে আমরা চাই শান্তি শৃঙ্খলা বজাইরাকุก গ্রামে গঞ্জে কোনো জায়গা কিছু না হয় পদত্যাগ করার পরের দিনকে কা বেলা এখানে মানে দুর্বৃত্তরা কিছু মানে মুকুশপুরে গ্রামে হামলা নারী নির্যাতন এই সমস্ত কিছু অগঠন ঘটাইছে 7 জুলাই থেকে চলে এসব নরকীয় தாண்டব পিরজপুরের নাজিরপুর ইন্দ্রকানি স্বরূপকাঠি উপজেলার প্রায় শতধিক বাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ পাওয়া গেছে এসব এলাকার বেশিরভাগ জনপ্রতিনিধি আওয়ামী লীগের হওয়ায় তাদের খোঁজ এখনো পাওয়া যায়নি